গত কয়েকদিনের তীব্র দাবদাহের পর শনিবার সকাল থেকেই স্বস্তির বৃষ্টি জলপাইগুড়িতে। পুজোর আগেই ঠান্ডার পরিবেশ জলপাইগুড়ি জেলা জুড়ে। বেশ কয়েকদিন লাগাতার প্রচণ্ড দাবদাহের থেকে আজ শনিবার সকাল থেকেই গরমের হাত থেকে রক্ষা পেয়েছেন জলপাইগুড়ি জেলার বাসিন্দারা। সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে জেলা জুড়ে, আর এই বৃষ্টির ফলে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষজন। কারণ বেশ কয়েকদিন থেকে লাগাতার গরমের জন্য সাধারণ মানুষের জীবন একেবারে নাজেহাল হয়েছিল। আজ সকালে হালকা বৃষ্টিপাত হওয়ার ফলে জলপাইগুড়ির প্রাকৃতিক পরিবেশ কিছুটা হলেও ঠান্ডা হয়েছে। এই আবহাওয়ায় খুশি প্রকাশ করেছেন সাধারণ মানুষ। Bureau report, News Today India.
আজকের এই আবহাওয়াটা কেমন লাগছে সকালবেলা?
সাধারণত বেশ কিছুদিন ধরে তীব্র তাপপ্রবাহ, টেম্পারেচার পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, এটা আমরা সচরাচর দেখতে পাই না জলপাইগুড়ি ডুয়ার্স অঞ্চলে। কিন্তু অদ্ভুতভাবে এবার টেম্পারেচার হাই। এর মূল কারণ হচ্ছে উষ্ণায়ন। যে গাছ লাগানো, আমাদের একটা কর্মসূচি আছে গাছ লাগানোর কর্মসূচি, এটা যদি আমরা সাকসেস করতে পারি কিছুটা হলেও আমরা আগে পূর্বাবস্থায় ফিরে আসতে পারবো। আমরা কোনোদিন দেখিনি, আমাদের ছোটোবেলাতেও দেখিনি জলপাইগুড়ি এত দাবদাহ, তাপপ্রবাহ। এটা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে একটা ওয়েদার জলপাইগুড়িতে থাকে সবসময় এভারেজ ওয়েদার আঠাশ উনত্রিশ ম্যাক্সিমাম, কিন্তু এখন দেখা যাচ্ছে রেগুলার টেম্পারেচার পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, feelings like forty five degree Celsius. এরকম একটা পরিস্থিতিতে আজকের ওয়েদার উপভোগ্য ওয়েদার। আমরা চাইছি যে এ ধরনের ওয়েদার, মানে শরতের পূর্বাভাস। আপনারা যদি দেখে থাকুন যে সেই কিছুটা ঠান্ডা, এই পরিবেশ আমরা চাইছি। এই পরিবেশটাই অ্যাকচুয়ালি ছিল আমাদের এখানে। এই জন্য আমরা আজকের ওয়েদারটা দেখে আমরা মানে কি বলবো ভীষণ খুশি। আমরা চাই শরতের সেই আগের ওয়েদার ফিরে আসুক, এটাই কাম্য।
অপেক্ষা করছেন?
হ্যাঁ, অপেক্ষা করছি।
ঠিক।
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন double nine double three one seven double six five six এই নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ করুন nine seven three four nine six five two one four এই নাম্বারে। Website H T T P S W W W dot Terai nursing dot com.